JEET fifty eight নিয়ে আলাদাই উন্মাদনা কোথাও গিয়ে তৈরি হয়েছে। ফ্যান্সরা এক মুহূর্তের জন্যও কিন্তু এই সিনেমাটাকে নিয়ে উন্মাদনা কমতে দিচ্ছে না, উল্টে বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে, বাড়িয়েই চলেছে। বন্ধুরা, এখন কিছু এই JEET fifty eight নিয়ে কিছু কথা বলবো, যেটা ইটস জিতের পক্ষ থেকে আমাদের সামনে চলে এসেছে। আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এবং এই পোস্টটা দেখো জাস্ট, ভাই কি লাগছে। মানে এটার ইয়েটা, এটা যদি ধরো জিৎদার অফিসিয়াল পেজ থেকে পোস্ট করা হতো, এক্ষুনি ইনফিনিটি লেভেলের হাইপ উঠে যেত। বাট জিদ্দা তো করেন না কোনোভাবেই পোস্ট, তাই হয় না। বাট জিৎ ফ্যান্সরা, জিতিয়ান্সরা, তারা কিন্তু জিৎদাকে নিয়ে উন্মাদনাটা তুঙ্গে রেখেছে, যাতে জিদ্দা পোস্ট করুক আর না করুক, হাইপটা যেন ইনফিনিটি লেভেলেই থাকে। ঠিক আছে, যাই হোক, আমরা এটা দারুণ একটা লোগো তৈরি করা হয়েছে আর কি, ফ্যানমেড, পুরো বিষয়টা লিখে দেওয়া হয়েছে ফ্যানমেড। এবং তারপরে দেখি আমরা পড়ি, হ্যাঁ কি বিষয় বিষয়টা ও লিখেছে hashtag update, hashtag Jeet fifty eight. জিতের পরবর্তী প্রজেক্ট অর্থাৎ ঈদ টোয়েন্টি টোয়েন্টি ফাইভে মুক্তির জন্য অলরেডি লকড হয়ে গেছে, এটি ইতিমধ্যেই আমরা সবাই জেনে গেছি। এখন সেই ছবির ANNOUNCEMENT হয়তো এই মহালয়া অথবা পুজোর প্রথম বা দ্বিতীয় দিন আসতে পারে, আসতে পারে এমনটা জানা গিয়েছে, এমনটা জানা গিয়েছে। Oh my god, it's update. মানে দেখো, এখন আমি এটা বলতে পারবো না যে এটা অফিসিয়াল না আনঅফিসিয়াল না কি না বৃত্তান্ত, এসব আমার পক্ষে সম্ভব না ভাই বলা। তবে আমি এইটুকু বলতে পারি যে আমি যেটাই শুনতে পাবো সেটাই আমার তার জন্য খুশি। আর দেখো, জিৎ ফ্যান্সরা চিরকাল, আমি বারবার বলেছি, জিৎ ফ্যান্সরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ডভাবে কিন্তু জিৎদার সম্পর্কে আপডেট বা খোঁজখবর ইত্যাদি ইত্যাদি বেশ অফিসিয়ালি রাখার চেষ্টা করে। তো আশা করা যায় it's official যে মহালয়া বা পুজোর প্রথম বা দ্বিতীয় দিন আসতে পারে এমনটা জানা গিয়েছে। মানে ষষ্ঠী সপ্তমী আদারওয়াইজ মহালয়া, এর মধ্যেখানেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব হয়তো ANNOUNCEMENT. সে কি সে সে কি সাংঘাতিক ব্যাপার! একবার যদি সত্যি হয়ে যায় না এটা, যে কোনো জিৎ হেটার্সের মুখে জিপ পড়ে যাবে। যারা হয়তো জিৎদার সিনেমা বিক্রি হচ্ছে না, তাই জিদ্দা নতুন সিনেমা অ্যানাউন্স করতে পারছে না ইত্যাদি ইত্যাদি, এ ধরনের যে একটা ব্যাপার উঠেছে, সেটা যদি সত্যিই জিদ্দা ওই টাইমে নিয়ে চলে আসে না একবার মহালয়ার সময় বা ইয়ের সময় ANNOUNCEMENT, সবার মুখে ঝামা পড়ে যাবে। আমি লিটারেলি আমি বলবো ভাই, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি জিদ্দা তোমার কাছে, কারণ আমিও বুঝতে পারিনি যে এইরকম একটা ঘটনা ঘটেছে। লিটারেলি যদি ওই টাইমে চলে আসে, যদি না আসে তাহলে তো আবার তারা লাফালাফি করবে। যাই হোক, I'm not Jeet hater, but যাই হোক, চেঙ্গিস যেন খুব শীঘ্রই ওটিটি প্ল্যাটফর্ম, স্যাটেলাইট চ্যানেলে চলে আসুক এবং জিৎদার আপকামিং ছবি অ্যানাউন্সমেন্টও খুব শীঘ্রই হয়ে যাক। কারণ জিদ্দা ভাই মাস মহারাজা, জিৎদাকে ছাড়া ঠিক মজা লাগে না ভাই, এটা মানতেই হবে। অনেক দিন জিদ্দা নেই, আর যেই জিদ্দা না থাকে না সঙ্গে সঙ্গে এরা আমাদের ভিতরে একটা উথাল পাথাল করতে থাকে যে কবে জিদ্দা আসবে, কখন জিদ্দা হবে, কখন এ করবে, এইটা ব্যাপারটা কিন্তু চলতে থাকে। যাই হোক, পরবর্তী লাইনটা পড়ি। যদি খাঁকি টু এর কাজ শেষ হয়ে গিয়ে থাকে তাহলে খাঁকি টু এর আপডেট ও আসার সম্ভাবনা আছে। তবে এই ঈদের প্রজেক্ট যদি এই পুজোতে ঘোষণা না হয় তাহলে সেটা জিৎদার জন্মদিনে আসবে কনফার্ম। মানে যেই তোমরা যে কোনো হেটাররা আমাকে আবার ব্লেম করতে বসো না যে এই তো তুমি আপডেট দিয়েছিলে দুর্গাপুজোয় আসবে, তারপরে দুর্গাপুজো এলো না। দেখো এখানে পরিষ্কারভাবে লেখা হয়েছে যে তবে এই ঈদ প্রজেক্ট যদি পুজোতে ঘোষণা না হয় তবে তাহলে সেটা জিৎদার জন্মদিনে আসবে কনফার্ম। তাও আমি বলছি না, তাও it's Jeet এই পেজটা বলছে। তো এই পেজটার ভিত্তিতে আমি কথা বলছি, জাস্ট যা লেখা হয়েছে সেটা রিডিং পড়ছি। জিৎদার পরবর্তী প্রজেক্টের কিছু ডিটেলস জানা গিয়েছে, যা শোনা যাচ্ছে এটি হলো বাংলার নাম্বার ওয়ান কমার্শিয়াল ছবি আসতে চলেছে। Poster is Jeet, announcement alert and hashtag Jeet and high highlight. তো এটা বলা হয়েছে, মানে এটা নাম্বার ওয়ান কমার্শিয়াল সিনেমা হতে চলেছে। নাম্বার ওয়ান মানে বিগ বাজেটের বাপ লেভেলে, মানে এখন অবধি বিগ বাজেট ফিল্ম হিসেবে খাদান হচ্ছে, তো খাদানের থেকেও তো বড় কিছু আসতে হবে পরের বছর, তো সেটাই কিন্তু জিদ্দা নিয়ে আসতে চলেছে। মানে এটা এখন অবধি বেঙ্গলের বিগেস্ট কমার্শিয়াল ফিল্ম এবং এটা এখন অবধি বেঙ্গলের সবথেকে বড় কমার্শিয়াল ছবিটা হতে চলেছে, মানে একদম বাপ লেভেলে। আর আমরা সবাই জানি যে কমার্শিয়াল সিনেমার বাপ তো জিদ্দা। ভাই যে সময় কেউ কমার্শিয়াল সিনেমা করছিল না সে সময় জিৎদাই ওয়ান অ্যান্ড অনলি যে কমার্শিয়াল ছবিটা করে গিয়েছে টানা। তো তার তো একটা কিছু তো একটা পাওনা আছে, তো সে তো এখন সেই সময় যখন বড় বড় কমার্শিয়াল ছবি করেছে, আজকে তো ভাই আরও বড় লেভেলের কমার্শিয়াল ছবি করবে, কারণ গোটা ইন্ডাস্ট্রি রিবুট করে গেছে। অঙ্কুশদা থেকে, ইয়াসদা থেকে, তোমার এদিকে বিক্রম চ্যাটার্জি, দেবদা, সবাই মিলে কমার্শিয়াল ছবি করছে। ইভেন কি সোহমদাও হয়তো পরবর্তীতে আমরা দেখতে পাবো কোনো কমার্শিয়াল ছবিতে অভিনয় করছেন। এছাড়াও প্রত্যেকে প্রত্যেকে প্রত্যেকের মতন করে চেষ্টা করছে কমার্শিয়াল বড বয়লার অ্যাকশন ছবি করা, যেটা জিদ্দা আর কি পথপ্রদর্শক আর কি। তো যে পথপ্রদর্শক, যে টলিউডের কিং, সে তো আরও বড় খেলা খেলবে, তাই না? স্বাভাবিক বিষয় তো সেটাই। তো রেবেল কিনা I don't know, but Rebel টাইটেলটা টাইটেলটা হচ্ছে ওয়ার্কিং টাইটেল এমনটা শোনা গিয়েছিল। যদি রেবেলের ANNOUNCEMENT ভাই মহালয়ার দিন হয়ে যায় না, হেভি মজা হবে। আর যদি নাও হয়, আমি সত্যি কথা বলছি, মহালয়ার দিন যদি নাও হয়, জিদ্দা তো এসে আচমকাই কাঁপাবো মুম্বাই, তো জিদ্দা কিন্তু মানে জন্মদিনের দিনও দিচ্ছে, এটা কিন্তু বলে দেবে না আগে থেকে, জাস্ট জন্মদিন হবে দাম করে দিয়ে দেবে, এমন জিনিসপত্রই জিদ্দা করেন। যদি জন্মদিনে কিন্তু একটা কিছু আসবে এটা মনে হচ্ছে, এবার যদি জন্মদিনেও কিছু না আসে তাহলে খুব হতাশ হবো। দেখা যাক, মানে খুব ওয়েট করে বসে আছি। যাই হোক, Jeddah best of luck and জিৎদার পাশে আছি, যেটাই হোক না কেন, জিদ্দা we love you. আর সত্যি জিৎ ফ্যান্সদেরকে একটা আলাদা করে ভালোবাসা, কারণ তারা তাদের স্টারকে ইনফিনিটি লেভেলে হাইপ তুলে রাখার জন্যে খুঁটিয়ে খুঁটিয়ে মানে সেই আপডেট বার করে আনছে। আর আমিও চেষ্টা করছি সেই হাইপটা যেন ইন্ট্যাক্ট থাকে, যে কারণে বারবার বারবার ভিডিও তৈরি করার, যাতে জিৎদার আপকামিং সিনেমা বাংলার সবথেকে বড় কমার্শিয়াল সিনেমা হতে চলেছে, বাংলার সবথেকে বড় নাম্বার ওয়ান কমার্শিয়াল ফিল্ম হতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। ভাই এই আপডেট ভাই যে লেভেলে যেদিকে ইন্ডিকেট করছে, তাতে যদি একবার ANNOUNCEMENT হয়ে যায় না, বাপ লেভেলে খেলা হবে। বাপ হ্যাঁ তো আপ হ্যাঁ ভাই, আলাদা লেভেলের খেলা হবে, আমার তো সেটাই মনে হয়।
এবং চেঙ্গিস কি দেখেছো, চেঙ্গিসের বাপ আসছে রেবেল, দেখা যাক রেবেলই থাকে কিনা টাইটেলটা। তবে মানে এই অ্যাকশন ছবিটার জন্য আমরা টু মাচ এক্সাইটেড। আর এই ছবির ভিতরে যদি একবার কোয়েল মল্লিকের হয়ে যায় না জুটি হিসেবে, ভাই এই সিনেমাটা আমি লিখে দিতে পারি, আমি তোমাদেরকে লিখে দিতে পারি যে জিৎ কোয়েল জুটি যদি কমার্শিয়াল ছবি, অ্যাকশন ছবি এবং জিৎ কোয়েল জুটি এই পুরো বিষয়টা যদি হয়ে যায় না, আমি তোমাকে লিখে দিতে পারি যে এই সিনেমাটা বাংলার কেন, আমি এটা বলে দিতে পারি যে যে কোনো জায়গার হিসেবে প্যান ইন্ডিয়া বিগেস্ট ফিল্ম হতে চলেছে, বাংলার সব থেকে বড় সিনেমা কনফার্ম হতে চলেছে। যদি জিৎ কোয়েল চলে আসে, তার অ্যাকশন যদি চলে আসে, আর মাস ধামাকা যদি হয়ে যায়, আর সেটা ইনফিনিটি লেভেলে বড় হবে। মানে জিদ্দা থাকবেন, বড় সিনেমা হবে না, অ্যাকশন সিনেমা হবে না, তা করে তাহলে কি আর জিৎ ফ্যান্সরা মানায় মানে? আর জিদ্দা তো সবসময় সব থেকে বেশি যদি নিজের ফ্যান্সদের কেউ ভালোবেসে থাকে সেটা তো জিদ্দা। মানে সব থেকে বেশি নিজের ফ্যান্সদেরকে বলা যেতে পারে সারপ্রাইজ দিতে চায়, রাবণ চেঙ্গিজের মতন ফ্যান্সরা যেটা চাইছে জিদ্দা সেটা দিচ্ছে। তো এইটা যদি কেউ দিয়ে থাকে সেটা তো জিদ্দা, তাই না? তো কোথাও গিয়ে আমার মনে হয় যে জিদ্দা কিন্তু কোনোভাবেই আমাদেরকে হতাশ করবে না। একটা এত বড় ছবি, মানে আমি এটা শুনে থেকে এটা অবাক হয়ে যাচ্ছি যে বাংলার নাম্বার ওয়ান কমার্শিয়াল ফিল্ম হতে চলেছে। মানে এটা এত বড় ছবি, এত বড় ছবি, কেউ ভাবতেই পারছে না যে মাউন্টিং কী লেভেলের হতে চলেছে। চেঙ্গিজের সময় কেউ ভাবতে পেরেছিল যে জিদ্দা এ এ ফিল্মসের সাথে কোলাবরেট করতে পারে? বন্ধুরা কেউ ভাবতে পারেনি যে বাহুবলীর ডিস্ট্রিবিউটাররা জিৎদার সাথে এসে কাজ করবে। ভাই এটা জিদ্দা, জিদ্দা যা নয় তাই করতে পারে, ঠিক আছে, বেঙ্গলের যা নয় তাই করতে পারে। আর খাঁকিটু করে আসছে, এতগুলো মাচা করে আসছে, মানে তুমি বুঝতে পারছো যে একদম ফুল অন রাগাডা মোডে আবার জিদ্দা, মানে ফুল অন, মানে বলে না যা ইয়ে করেছে সেটা সব কিছুকে নিয়ে একটা বিগেস্ট ধামাকা ঘটাবে আর কি। তো আমি I hope so যে পুজোর ভিতরে চেঙ্গিস বিক্রি হয়ে যাক, ডিসেম্বরের ভিতরে চেঙ্গিস চলে আসুক কোনো ওটিটি প্ল্যাটফর্মে বা স্যাটেলাইট চ্যানেলে। আর জিৎদার ধামাকা ভাই, জিৎদার জন্মদিনের দিনই আপডেট আসুক। আর ভাই পুজোর সময় এলে সব থেকে বেশি খুশি হবো। দেখা যাক পুজোর সময় কোনো আপডেট আসে নাকি, যদি না আসে তাহলে জিৎদার জন্মদিন, জিৎদার জন্মদিনের দিকে কিন্তু আমি আমিও তাকিয়ে বসে আছি। জিদ্দা প্লিজ আর যেখানেই দাও না দাও, জন্মদিনে কিন্তু চাই চাই, মানে তুমি যদি পুজোয় নাও দেবে মনে করে থাকো, জন্মদিনে কিন্তু চাই চাই জিদ্দা। মানে একটা এমন আপডেট, এমন ধামাকা, সবার মাথা ঘুরে কি রেবেল আসছে, মানে এমন একটা পোস্টার ফোস্টার দিয়ে করলে কিচ্ছু না, জাস্ট অ্যানাউন্সমেন্ট করে দাও জিদ্দা। এই যে একটা পোস্ট দেখলাম, এরকম অ্যানাউন্সমেন্ট যদি এখনও তুমি করে দাও না, হাই মার্কেট হিলেই যাবে, পুরো হিলে যাবে। জিৎদার যে কী পাওয়ার, একটা নতুন ছবির কমার্শিয়াল ছবির অ্যানাউন্সমেন্ট হোক, লোকে বুঝে যাবে যে ওই কন্টেন্টটাতে কী লেভেলের ক্রেজ হচ্ছে। এখনই দেখছো যে একটা ছবি জাস্ট লিক হয়েছে, একটা নেম, যেটা অফিসিয়াল কিনা সত্যি কিনা কেউ জানে না, তারপরেই একটা লোককে নিয়ে কী ক্রেজ, একটা সিনেমার নাম নিয়ে কী ক্রেজ, একটা সিনেমা যেটা কোনো কনফার্মেশন নেই সেটা নিয়ে কী ক্রেজ। হ্যাঁ এটাই জিদ্দা, কিছু বলার নেই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।